পঁচিশ আইপিএলের বিষয়ে দুটো আপডেট দেবো, দুটো থেকে তিনটে আপডেট দেবো, বড় বড় আই মানে আপডেট। সেটা হলো কলকাতা নাইট রাইডার্সের জন্য একটা খারাপ খবর, সেটা হলো অ্যান্দ্রে রাসেল। অ্যান্দ্রে রাসেল কলকাতা দলের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার, যে একসময় একা হাতে ম্যাচ কিন্তু জিতিয়েছে। সুনীল নারিন এবং অ্যান্দ্রে রাসেল, এই দু এই দুটো প্লেয়ারের জন্যই কিন্তু একসময় কেকেআরের মানে অন্য প্লেয়ারদের অন্য প্লেয়াররা অতটা খেলতে পারতো না, কিন্তু এরা কিন্তু ম্যাচ জিতিয়ে এসছে ধারাবাহিকভাবে। এটা করতো বলেই কিন্তু এদের ব্র্যান্ড ভ্যালু, এদের জন্যই ব্র্যান্ড ভ্যালুটা কলকাতার উঠেছিল। এক সময় এদের ব্র্যান্ড ভ্যালুটা উঠেছিল এদের জন্যই। সেই জন্য মানে এই অ্যান্দ্রে রাসেল এরা না খেলতে পারলে কলকাতার খুব সমস্যা। অ্যান্দ্রে রাসেলের শোনা যাচ্ছে যে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলতে নাকি পারবে না, শুরুর দিকের কয়েকটা ম্যাচ হয়তো মিস করতে পারে, তার কারণ তার নাকি হালকা চোট রয়েছে, সে পুরোপুরি ফিট না। এবার সে যদি পুরোপুরি ফিট না হয় সে খেলবে কি করে? সে কখনোই সেভাবে খেলতে পারবে না। ওই হয়তো কয়েকটা ম্যাচে খেল খেললো না, তারপর থেকে হয়তো খেলবে। এবং সেই জন্য কিন্তু বুদ্ধিমত্তার সাথে কলকাতা নাইট রাইডার্স রমমান পাওয়েলকে কিনেছে, রমমান পাওয়েলকে যাতে খেলানো যায় এর জন্য কিন্তু রমমান পাওয়েল খেলতে চলেছে। এবং এই অ্যান্দ্রে রাসেল আদৌ চোট থেকে ফিরে এসে ভালো খেলতে পারবে নাকি এটাও ঠিক নেই। আগের বার যে কলকাতা চ্যাম্পিয়ন হয়েছিল তার পেছনে কিন্তু এই অ্যান্দ্রে রাসেলের অবদান ছিল অনস্বীকার্য। তার কারণ অ্যান্দ্রে রাসেল কীরকম খেলা ব্যাটিং ব্যাটিংয়ের থেকেও বোলিং কীরকম করেছিল সেটা আমরা সকলেই জানি, ঠিক আছে? ধারাবাহিকভাবে উইকেট নিয়েছিল। এবার ওইভাবে যদি ভালো বোলিং না করতে পারে বা ভালো ব্যাটিং না করতে পারে তাহলে কিন্তু সমস্যা। অ্যান্দ্রে রাসেলও যেমন অলরাউন্ডার, রমমান পাওয়েলও অলরাউন্ডার, কিন্তু অতটা কিন্তু ভালো না। অ্যান্দ্রে রাসেল যে কোয়ালিটি সেই কোয়ালিটির না রমমান পাওয়েল তার ব্যাকআপ হিসেবে চলে যায়। এই হলো ব্যাপার কলকাতা নাইট রাইডার্সের এই একটা খারাপ আপডেট। আর কলকাতা নাইট রাইডার্সের যেটা ভালো আপডেট সেটা হলো কলকাতার যে ক্যাপ্টেন হতে চলেছে অজিঙ্ক্য রাহানে। অজিঙ্ক্য রাহানে কিন্তু সৈয়দ মুস্তাক আলীকে আলী ট্রফিতে কিন্তু অনবদ্য খেলছে, অনবদ্য ব্যাটিং করছে, খুব ভালো পারফরমেন্স করছে, ধারাবাহিকভাবে খেলছে। এবং সেই জন্য কিন্তু কলকাতার জন্য আপডেট যে কলকাতার হয়ে যদি এরকম অজিঙ্ক্য রাহানে খেলতে পারে, শটগুলো কি মারছে, একেবারে এক্সট্রা কভারের উপর দিয়ে ছক্কা, পুলে ছক্কা, তারপর কভার ড্রাইভে চার, মানে অনবদ্য খেলছে। যেরকম আর কি রাহানে খেলে থাকতো এক সময়, সেরকম খেলাটা খেলছে, অনবদ্য খেলা। সেই জন্য কলকাতার জন্য এটা একটা ভালো আপডেট। আর আরেকটা জিনিস বলি, তিলক বর্মা কিন্তু সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে কিন্তু ভালো খেলছে, এই জন্য কিন্তু মুম্বাইয়ের জন্য এটা একটা ভালো খবর, খুব খুব ভালো খবর যে সে ভালো ফর্মে রয়েছে, একেবারে দুর্দান্ত ফর্মে রয়েছে। ভালো না দুর্দান্ত বলা যায় না, সেই দুর্দান্ত লেভেলের ফর্মে রয়েছে। কি খেলছে, ধারাবাহিকভাবে রান করছে। হার্দিক পান্ডিয়া ভালো খেলছে, মুম্বাইয়ের এই দুখানা প্লেয়ার কিন্তু ভালো ফর্মে রয়েছে। এবার ভালো ফর্মে থাকলে কী হতে পারে সেটা আমরা সকলেই জানি, আইপিএলে কী হতে পারে। আইপিএলের এখনও বেশ কয়েক মাস দেরি রয়েছে, এখনও তিন থেকে সাড়ে তিন মাস দেরি রয়েছে, কিন্তু দেখতে দেখতে কিন্তু চলে আসবে। এবং দেখতে দেখতে চলে আসলে কী হবে, দেখতে দেখতে চলে আসলে কিন্তু তখন কিন্তু আইপিএলের সময়টা চলে আসবে। আইপিএল দেখার জন্য কিন্তু অনেকে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। এইগুলো হলো খারাপ আপডেটও বললাম আইপিএলের, আর ভালো আপডেটও বললাম। আর আরেকটা আপডেট যেটা দেবো সেটা হলো বিরাট কোহলিকে আবার আমরা ক্যাপ্টেন হিসেবে দেখতে চলেছি দু হাজার পঁচিশ আইপিএলে। এই আপডেটটা অনেকেই সকলে পেয়ে গেছে, এটা জানিয়ে দিলাম। রিপোর্টটা এটাই হয়তো সত্যি হতে চলেছে, বিরাট কোহলি হতে চলেছে দু হাজার পঁচিশ আইপিএলে আরসিবির অধিনায়ক। সে যেহেতু অধিনায়ক হবে, এই জন্যে আমি অনেক আগে ভিডিওতে বলে দিয়েছিলাম হয়তো বিরাট কোহলিকে জিজ্ঞাসা করবে, বিরাট কোহলি যদি ক্যাপ্টেন হতে চায় তাহলে কিন্তু ডুপ্লেসিকে নেবে না, যদি সে ক্যাপ্টেন হতে না চায় তাহলে কিন্তু ডুপ্লেসিকে নেবে। সেটাই কিন্তু হয়েছে, ডুপ্লেসিকে নেয়নি। যখন নেয়নি তখনই আমি বুঝেছিলাম বিরাট কোহলি হয়তো অধিনায়ক হবে, এর মধ্যেই ঘোষণা করে দেবে বিরাট কোহলি হয়তো অধিনায়ক হবে। আর আরসিবি হোক বা মুম্বাই হোক বা কলকাতা হোক, একটা প্লেয়ারের সাথে একটা প্লেয়ারকে কিন্তু মানে একটা প্লেয়ারের বিকল্প হিসেবে একটা প্লেয়ারকে কিন্তু নিতেই পারে, ঠিক আছে। আর আকাশ চোপড়া এর মধ্যে বলছিল যে কলকাতার সমর্থনে সমর্থন করে কলকাতাকে সমর্থন করে আকাশ চোপড়া একটা জিনিস বলছিল, সেটা হলো ওই যে যে নীতিশ রানা, নীতিশ রানার কথা বলছিল যে আইপিএলে যে সিচুয়েশান যেরকম ছিল কলকাতা নাইট রাইডার্সের নীতিশ রানার মতো নেওয়ার কোনো পরিস্থিতি ছিল না, এই জন্য নেয়নি। তার তার যে স্ত্রী যে কথাটি বলেছে যে লয়াল ফ্যানের কোনো মানে লয়াল যে থাকে তার কোনো তার কোনো মর্যাদা দেয় না কোনো টিম, এরকম বলেছিল। এই জন্য আর কি এই সম্পর্কে কিন্তু বলেছিল আকাশ চোপড়া। আকাশ চোপড়া এবার একটু কলকাতা সম্পর্কে বেশি ভালো ভালো কথা বলছে, এর আগে তো ভালো বলেনি, এর আগে বদনাম করেছে, কিন্তু এখন আবার সুনাম করছে, এটা দেখে অবাক হলাম। আর কলকাতা নাইট রাইডার্স আর একটা বুদ্ধি করে প্লেয়ার কিনেছে, সেটা হলো সুনীল নারিনের ব্যাকআপ হচ্ছে মঈন আলী। একদম কম টাকায় দুর্ধর্ষ প্লেয়ারকে কিনে নিয়েছে। আগে যখন চেন্নাইতে ছিল সেইভাবে তো পারফরমেন্স করা তো দূরের কথা, মানে সুযোগই দিত না, মাঝে মাঝে সুযোগ দিত তখন কিন্তু খেলতো, খারাপ যে খেলতো তা কিন্তু না। মঈন আলী মঈন আলী তো দু হাজার একুশ সালে যখন চ্যাম্পিয়ন হলো সিএসকে, তখন কিন্তু একেবারে তিন নম্বর পজিশনে অনবদ্য খেলেছিল মঈন আলী। মঈন আলীকে তিন নম্বর চার নম্বরও ব্যাটিংয়ে পাঠানো যেতে পারে প্রয়োজনে। আইপিএলের প্রথম ম্যাচ কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে হবে। তার কারণ এই যেহেতু ফাইনাল ম্যাচ তারা জিতেছিল Kolkata Knight Riders, Kolkata Knight Riders যেহেতু ফাইনাল ম্যাচ জিতেছিল এবং ফাইনালে উঠেছিল কিন্তু হায়দ্রাবাদ এবং কলকাতা এই দুটো দল, সেই জন্য কিন্তু এটা কিন্তু হতে চলেছে। আমার যতদূর মনে হচ্ছে এটাই হতে পারে এবং ইডেন গার্ডেনে হয়তো হতে পারে সম্ভবত ফাইনাল ম্যাচটা হয়তো ইডেন গার্ডেনে হবে হয়তো, যেহেতু কলকাতা কাপ নিয়েছিল, এরকমই তো হয়, যে কাপ নেয় তার পরের বছর কিন্তু তার ওখানে ফাইনাল হয়। এটা এটার এইবারও তাই হবে, এটা আর কি বলে দিলাম, ঠিক আছে। আর আর এর আগে তো দিয়েই দিয়েছিলাম কলকাতা নাইট রাইডার্স চেন্নাই সুপার কিংসের প্লেইং ইলেভেন। এখন আইপিএল নিয়ে মানে এখন ওই খেলা যেহেতু নেই, এখন ওই ভিডিও আর দিতেও ইচ্ছা করে না, এমনিতেই ভিউজ কম আসে প্রচণ্ড, কেউ দেখতে চায় না, ভিউজ কম আসলে এমনিতেই ভিডিও দিতে ঘুম পায়, <laughs> মানে এমনিতেই ভিউজ হয় না। আর অনেকে বলছিল যে মানে এই যে আইপিএলের কথা, যে আইপিএলে দিয়ে কিছু শেখা যায় না এইসব, কিন্তু আইপিএলটা আবার বেশি লোকে দেখে। ড্রিম ইলেভেন দিয়ে যেরকম টাকা উপার্জন করে, আবার বিভিন্ন জায়গা থেকে টাকা ইনকাম করা যায়, প্লাস আইপিএলে দেখে একটা ই থাকে, হাইপ থাকে আলাদা। ওয়ার্ল্ড কাপ বা ওয়ান ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা আবার হাইপ থাকে আলাদা, কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা হাইপটা কম থাকে। বা অন্যান্য টেস্ট সিরিজ যারা ক্রিকেট প্রেমী তারা দেখে, কিন্তু আবার খেলা না দেখলে ভালো লাগে না, এমনি সিরিজগুলো তাই। আর যদি ভালো ম্যাচ হয় তাহলে অনেকেই আবার দেখে, ভালো ম্যাচ হলে অনেক সময় দেখে যে না, একটু ম্যাচটা দেখি। আর এই আইপিএলটা দেখে কিন্তু অনেকে, আমি যতদূর মনে হয়, আমার যতদূর যে এম এস ধোনির জন্য অনেকে দেখে, না হলে কিন্তু অনেকটাই ভিউজ কম পেত। বা বিরাট কোহলির জন্য, রোহিত শর্মার জন্য খেলতে পারুক না পারুক, ওই ওদের মানে ওই সব প্লেয়ারের খেলা দেখার জন্য অন্তত দর্শকরা মাঠে আসে, নাহলে দেখতো না। এরা যদি না থাকতো আরও অনেকটা ভিউজ কম পেতো। এই জন্যই তো সিএসকে আরসিবির মধ্যে ম্যাচে ভিউজ বেশি হয়, বা মুম্বাই চেন্নাইয়ের মধ্যে ম্যাচে বেশি হয়। এগুলো হয় কেন? একটা দুটো প্লেয়ারের জন্য, তাদেরকে দেখার জন্য। এটা এটাই ঠিক। থেকে যেমন পোলার্ড, পোলার্ড কিন্তু চাইলে আরও কয়েক বছর খেলতে পারতো, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স তাকে যেহেতু ছেড়ে দিতে চেয়েছিল, এই জন্য সে চায়নি মুম্বাই ইন্ডিয়ান্স বাদে অন্য দলের হয়ে খেলতে, মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলতে। এই জন্য মুম্বাই ইন্ডিয়ান্সে থেকে গেছে। এরপরে সুনীল নারিন, অ্যান্দ্রে রাসেল এদেরও একই অবস্থা হবে, ধোনির ধোনিও একই একই ব্যাপার হবে। রিঙ্কু সিং হয়তো পরবর্তী কলকাতার অধিনায়ক হতে পারে। রিঙ্কু সিংয়ের একটা ভালো ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনা রয়েছে, এটা কিন্তু একটা সূত্র মারফত জানা যাচ্ছে। রিঙ্কু সিং হতে পারে ভবিষ্যতে কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক, এটা শোনা যাচ্ছে। আর অজিঙ্ক্য রাহানেকে ক্যাপ্টেন্সি দিতে চাইছে। আর কিন্তু চন্দ্রকান্ত পণ্ডিত চাইছে যে ভেঙ্কটেশ্বরকে অধিনায়ক করা হোক, কিন্তু বাকি ডিজে ব্রাভো বা বাকি যারা যারা স্টাফ রয়েছে, ডিজে ব্রাভো বিশেষ করে চাইছে অজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন হোক। অজিঙ্ক্য রাহানে যেহেতু অভিজ্ঞতা রয়েছে এই জন্য। আর ভেঙ্কটেশ্বরকে নিতই না, ভেঙ্কটেশ্বরকে অত দাম দিয়ে নিতই না, একমাত্র শোনা যাচ্ছে যে চন্দ্রকান্ত পণ্ডিতের জন্যই নেওয়া হয়েছে। চন্দ্রকান্ত পণ্ডিত চেয়েছিল এই জন্যই, না হলে নেওয়া হতো না। চন্দ্রকান্ত পণ্ডিতের প্রিয় প্লেয়ার ভেঙ্কটেশ্বর, এই জন্য এত কোটি টাকা দিয়ে তাকে নেওয়া হয়েছে, না হলে কখনোই নিত না। এটাই হলো মূল ব্যাপার ছিল। না হলে নীতিশ রানাকেই তুলতো, তাকে অধিনায়ক বানাতো। সে যেহেতু ভালো করতে পারেনি এবং ভেবেছিল যে তার থেকে ভেঙ্কটেশ্বর বেটার হতে পারে, ভেঙ্কটেশ্বর কীরকম ব্যাটিং করে আমরা দেখেছি, এই জন্য ভেঙ্কটেশ্বরকে নেওয়া হয়েছে। আর নীতিশ রানা তো খেলার মধ্যেই নেই। এই যে সৈয়দ মুস্তাক আলী ট্রফি রয়েছে, অনেক প্লেয়ার খেলছে কিন্তু সে খেলছে না। এবার সে খেলার মধ্যে থাকে না, হুট করে এসে আইপিএল খেলে, সেখানে যে ভালো পারফরমেন্স করবে কী করে, সেখানে যে আর পারফরমেন্স করতে পারে না, এটাই হয়ে যায় সমস্যা। হার্দিক পান্ডিয়া তো আগেরবার ক্যাপ্টেন্সি খারাপ করেছিল, এবার কেমন ক্যাপ্টেন্সি করে দেখতে হবে। দু হাজার উনিশ আর আঠারোতে বোধহয় ক্যাপ্টেন্সি করেছিল রাহানে। রাহানের ক্যাপ্টেন্সি রেকর্ড খুব একটা ভালো না, টেস্ট ক্রিকেটে ভালো ছিল কিন্তু আইপিএলে সেরকম একটা ভালো না। তবে কলকাতা নাইট রাইডার্সের দলটা যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু ক্যাপ্টেন্সি এমনি ভালো হয়। এবার দল যদি খেলতে না পারে, যতই ক্যাপ্টেন্সি ভালো করুক না কেন, ক্যাপ্টেন ভালো করুক না কেন, কখনোই কিন্তু ম্যাচ জেতা যায় না। দল পারফরমেন্স করতে হয়। যে প্যাট কামিন্স, প্যাট কামিন্স সেরা নেতা হয়েছে কিন্তু কীভাবে? দল পারফরমেন্স করেছে সেখান থেকে দল। আর অনেক হ্যাঁ ক্যাপ্টেন থাকে পুরো একাশ একদম সেরা, নিজে যেমন ব্যাট হাতেও জ্বলে ওঠে বেশি, বল হাতেও সেরকম জিতলো, সব সব রকম সেরা, সেরা ব্যাপার, সেরা। এই হলো ব্যাপার। তো দেখা যাক এখন কি হয়।